10 জিলহজ ঈদুল আজহা অর্থাৎ হজের দিন। হাজিদের জন্য এটি শুধু উৎসবই নয়, ইবাদত ও আত্মত্যাগের দিন। এদিনে হাজিদের পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ পালন করতে হয়, যা একটি নির্দিষ্ট শৃঙ্খলা অনুযায়ী সম্পন্ন করতে হয়। মুজদালিফায় সারা রাত খোলা আকাশের নিচে মরুভূমির বালির ওপর অবস্থান করা, মুজদালিফায় ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার আগে কিছু সময় অবস্থান করা এবং সূর্য ওঠার আগেই মিনার উদ্দেশ্যে রওনা হওয়া। মিনায় জামরায় মুজদালিফায় অবস্থানের সময় রাতে কিংবা সকালে কঙ্কর সংগ্রহ করা। ১০ জিলহজ সকালে মুজদালিফা থেকে মিনায় এসে বড় জামরায় ৭টি কঙ্কর নিক্ষেপ করা আর তা জোহরের আগেই সম্পন্ন করা। বড় জামরায় কঙ্কর নিক্ষেপ করেই মিনায় কোরবানির পশু জবাই করা। কোরবানির পরপরই মাথা ন্যাড়া করার মাধ্যমে হজের ইহরাম থেকে হালাল হবে হাজি। মাথা মুড়ানোর মাধ্যমে হাজি ইহরামের কাপড় পরিবর্তন করা সহ সব সাধারণ কাজ করতে পারলেও স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। এই পাঁচটি কাজের মাধ্যমে ১০ জিলহজের মূল ইবাদতগুলো সম্পন্ন হয়। এদিন হাজিদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন, কারণ এখানেই ত্যাগ, আনুগত্য ও ধৈর্যের প্রকৃত প্রকাশ ঘটে। Shrabani Sarkar, Global Voice 24।